গ্রিল চিকেন সালাদ এরকম হেলদি করে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো গ্রিল চিকেন সালাদটা কিভাবে আপনারা খুব সহজে বাসায় তৈরি করবেন। ভিডিওটা সম্পূর্ণ করলে আপনারা রেসিপিটা শিখতে পারবেন। বন্ধুরা, গ্রিল চিকেন সালাদ বানানোর জন্য প্রথমে আমি একটা বেস্টের পিস নিয়ে নিলাম। আপনারা ঠিক আমার মতো একটা বেস্টের পিস নিয়ে নেবেন আর পিসটাকে সুন্দর করে সাইজ করে তারপরে একটু টেন্ডার করে নেবেন ছুরি দিয়ে। বন্ধুরা, এবারে আমি কিছু মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম মাস্টার্ড সস, তারপরে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন, তারপরে দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এবারে দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার, এবারে দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু অরেগানো, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু অলিভ অয়েল। তো বন্ধুরা, সব ধরনের মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে আমি মশলাটা মিক্সিং করে নিচ্ছি। আর আপনারাও ঠিক আমার মতো এরকম মিক্সিং করে তারপরে বেস্টের চিকেনটা একটু ভালো করে মশলাটা লাগিয়ে নেবেন। সুন্দর করে এক্সট্রা মশলাগুলা হাত দিয়ে উপরে একটু ম্যাসেজ করে দেবেন, যাতে করে চিকেনের ভিতরে সুন্দর করে মশলাগুলা পৌঁছে যায়। চিকেনের সাথে একটা টমেটো আমি দুই ভাগে ভাগ করে এটাকেও চিকেনের সাথে গ্রিল করে নিব। আপনারা চাইলে টমেটো, ক্যাপসিকাম, গাজর ইত্যাদি এটার সাথে সাইড ডিশ হিসাবে গ্রিলে দিতে পারেন। তো চিকেনটা আমি গ্রিল করে নিচ্ছি অল্প হিটে। প্রথমে মিডিয়াম হিট দিয়ে একটু কালার করে তারপরে একটু হালকা হিট দিয়ে ঢেকে রাখবেন, তাতে করে চিকেনটা ভালো করে কুক হয়ে যাবে। এখন কিছু ভেজিটেবল আইটেম আমি সালাদের জন্য রেডি করে নিব। তার জন্য ফার্স্টে আমি নিয়ে নিলাম একটা শসা। শসাটা ভালো করে চিলে তারপরে বিচিগুলা ফেলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ঠিক আমার মতো এভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কাটিং দিতে পারেন, তবে আমি ফিঙ্গার কাটিংটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব টমেটো। আর টমেটোটা আমি সুন্দর করে লম্বা করে কেটে নিচ্ছি। ঠিক আপনারাও আমার মতো এভাবে চাইলে লম্বা করে কেটে নিতে পারেন। বন্ধুরা, এখন নিয়ে নিব ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা আমি ঠিক লম্বা করে কাটিং করে নিব, ফিঙ্গার কাটিং। তো ক্যাপসিকামটা আমি কেটে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলা কিন্তু ফিঙ্গার কাটিং কাটলে খেতে ভালো লাগবে না, তার জন্য পাতলা করে গোল করে স্লাইস করে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে স্লাইস করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পাতাকপি। যেহেতু এখন নতুন সবজি আসছে বাজারে, আর পাতাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো আপনারা চাইলে পাতাকপিটাও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিব মালটা। মালটাটা কিন্তু সালাদের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে মালটাটাও অ্যাড করতে পারেন। মালটার পরিবর্তে আপনারা চাইলে লেবু ও ছিলে এভাবে কেটে অ্যাড করতে পারেন, টক টক খেতে একটু ভালো লাগবে। আর এই সালাদটা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে বেসিকটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমি একটা লেবু কেটে নিলাম। চিকেনটা কিন্তু গ্রিল হয়ে গিয়েছে, তো চিকেনটা কিন্তু নামিয়ে নিলাম। আর টমেটোগুলো কিন্তু আমি নামিয়ে নিলাম, একটা প্লেটে রেখে দিলাম। আর সালাদটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করে নেবেন।
তারপরে একটা প্লেটের ভিতরে র সালাদগুলো আমি দিয়ে দিলাম। আপনারাও কিন্তু আমার মতো এভাবে র সালাদগুলো প্লেটের ভিতরে দিয়ে দিবেন। তারপরে কিন্তু চিকেনটা আমি স্লাইস করে নিচ্ছি আস্তে আস্তে। বন্ধুরা, মোটামুটি চিকেনটা আমি স্লাইস করে নিলাম। এবারে সালাদের উপরে আমি চিকেনটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এইভাবে সালাদ তৈরি করে খেলে আপনাদের বারে বারে এই সালাদটা বানিয়ে খেতে মনে চাইবে। তো বন্ধুরা, চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিলাম উপরে সুন্দর করে। এবারে হচ্ছে ড্রেসিংটা তৈরি করে নিব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম অলিভ অয়েল। এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে এখানে মালটার রসটা ইউজ করতে পারেন, তাতে করে টেস্ট আরো ভালো হবে। দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবারে দিয়ে দিচ্ছি মধু। আর মধুর পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, তবে চিনি অনেকে খায় না, মধুটা খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু আমি মধুটাই দিয়ে দিলাম। তো মধুটা দিয়ে আমি এখানে সুন্দর করে ড্রেসিংটা মিলিয়ে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যেহেতু সালাদের নাম দিয়েছি হেলদি সালাদ, তার কারণে কিন্তু বেশি মশলা দিলাম না, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে কিন্তু সালাদের উপরে আমি ড্রেসিংটা সুন্দর করে ঢেলে দিলাম। তো বন্ধুরা, মোটামুটি সালাদটা কিন্তু আমরা বানিয়ে ফেললাম। আমাদের হয়ে গেল গ্রিল চিকেন হেলদি সালাদের রেসিপি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। এটা খুবই হেলদি একটা সালাদ, বেশি মশলা দেই নাই, একদম অল্প মশলার ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে শেয়ার করবেন।